T-twenty বিশ্বকাপ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ দলের সদস্য কোলাঘাটের জামিটা গ্রামের দয়ানন্দ গোড়ানি। আজ দুপুর বারোটা নাগাদ তাকে জামিটা শহীদ মাতঙ্গিনী স্পোর্টস একাডেমি ও জামিটা গ্রামের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। গরিব পরিবার থেকে উঠে এসে কোলাঘাটে প্র্যাকটিস, কলকাতা বিভিন্ন ক্লাবে ঘুরে ঘুরে আইপিএল, তারপর ইন্ডিয়া দলের ফিজিওথেরাপির দায়িত্বে এবং মাঠে স্পিড বলের মন কেড়েছেন দয়ানন্দ। দু হাজার কুড়ি সাল থেকে ভারতীয় দলের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে গতকাল দেশের মাটি মুম্বাইতে পা রাখার পর আজ কোলাঘাটের বাড়িতে এসে পৌঁছান দয়ানন্দ। কোলাঘাট থেকে জামিটা গ্রামের বাড়ি পর্যন্ত শোভাযাত্রার মাধ্যমে গোটা কোলাঘাটবাসী শুভেচ্ছা জানায় দয়ানন্দকে। সেই চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে, দেখুন সেই চিত্র।
সাদর ভালোবাসা। এই মুহূর্ত ভোলার নয়, এই মুহূর্ত আবেগ, এই আবেগ ঘন মুহূর্ত গ্রামের ইতিহাসে এই মুহূর্ত, এই মুহূর্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাহ, দুর্লভ মুহূর্ত, আনন্দ ঘন মুহূর্ত, এক দুর্লভ মুহূর্ত। বিশ্বজয়ের পর সন্তানকে চন্দনের ফোঁটা, পুষ্প সহকারে স্নেহাশিস, ধূপের গন্ধ, দুর্বার আশীর্বাদে ভরিয়ে দিচ্ছে রত্নগর্ভা মাতা।
আমি বাড়িতে ফিরে এসে যখন আমার গ্রামের মানুষ এরকম ধরনের এরকম একটা আমার তোরে শুভেচ্ছা শুভেচ্ছা বার্তা আমাকে দিয়েছে যেইভাবে, আমি খুব খুশি। শুধু মানে গোটা ভারতবর্ষ নয়, আমার যে এখানে একটা ছোট্ট একটা গ্রাম জামিট্যা, সেখানেও যে এই আনন্দে সবাই মানে সেই আনন্দের জ্বরে যেন সবাই কাবু হয়ে আছে। আমি খুবই খুবই মানে কথা বলার মতো সেরকম ব্যক্ত করার মতো জায়গা নেই।
এই যে এই যে জিতার সময় তিরিশ ওভারে তিরিশ বল, কীরকম লাগছিল সেই সময়টা?
হ্যাঁ, না এরকম কোনো কিছু ফিল হয়নি এরকম যে এরকম। আমি জানি ম্যাচ আমরা জিতবো আর আমরা শেষ বল পর্যন্ত আমরা লড়বো, আর তাতে রেজাল্ট যেটাই আসবে ফাইনালে সেটাই আমরা গ্রহণ করব। কিন্তু আমাদের পুরো দৃঢ় বিশ্বাস ছিল আমরা ফাইনালে আমরা উইন হব।